শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই আমিও ভালো আছি। স্নান করে চলে এসেছি। আজকে স্নান করে এসে আমি না আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। তো এসে যে একটু ক্রিম টিম লাগাচ্ছি মুখে, তারপর কি বলুন তো পুজো টুজো করবো, তারপর রান্না বান্না যা কিছু থাকে। তো দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। তো চলে আসলাম পুজো টুজো দিয়ে, এবার টিফিন করব। টিফিন করছি, এই যে মুড়ি নিয়েছি, এখানে শসা চপ, এই যে চপ আরও আছে চপ, আর এখানে আছে সুজির পায়েস, গতকাল রাত্রে করেছিলাম সেই পায়েসটাও আছে। এই দিয়ে আমাদের এখন টিফিনটা করে নিই, তারপর রান্না বান্না আছে, অন্যান্য কাজ আছে। রান্নাঘরে আমি চলে এসেছি। আর জানেন তো আজকে আমার হাজব্যান্ড চিকেন নিয়ে আসতো, চিকেনটা এই কারণেই আসতো, একজন আমাদের বাড়িতে আসার কথা আছে, তো সেই কারণে চিকেনটা নিয়ে আসতো। তো আসবে বিকেলে, তো আমি ভেবেছিলাম এখনই আমাদের তো চিকেন বা মাটন যাই হোক দুবেলা খাবে কি আমার ছেলে, তো সেই কারণে এই বেলা আনতো, আমার তো বেশি করেই আসে, তো ও বেলাও হয়ে যেত, এরকম একটা আমার ধারণা ছিল। কিন্তু আমার হাজব্যান্ডে বলেছে সকাল থেকে নিয়ে আসবে বলে, কিন্তু এখন যে ফোন করলাম যে 12টা বেজে গেছে, এতক্ষণ আসেনি কেন? এতটাই ব্যস্ত সত্যি, মানে বিজনেস মাথায় তো খুবই টাফ ব্যাপার, ঘরে কোনো কিছু বলে দিলে যে সঙ্গে সঙ্গে এনে দেবে সেটা খুবই টাফ ব্যাপার ওর জন্য। তো আমি তো মাছও নেইনি, কী করবো, ছেলেকে দিয়ে আমি ডিমটা সবসময় আমাদের বাড়িতে খাওয়া হয় না, ডিম হয় মাঝে মাঝে হয়, সবসময় যে ডিমটা খেতেই হবে আমাদের সেরকম খাই না আমরা। তো সেই জন্য ছেলেকে দিয়ে পাঠালাম, দোকান থেকে ডিম আনলো। এই যে ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব। আর এখানে এটা করে রেখেছিলাম এই সবজিগুলো সেদ্ধ করে যেরকম রসুন দিয়ে ভাজি না সেটা করব, আর উচ্ছে ভাজবো, এইসব করবো, আর বেশি কিছু করবো না। আমার তো প্ল্যান অন্যরকম ছিল, এখন অন্যরকম, তো করে নিই রান্না বান্না। গুড ইভিনিং বন্ধুরা, তো আপনাদের সঙ্গে সেই রান্না করছিলাম যে সেই সময় কথা বলছিলাম, একটু আর কথা বলা হয়নি, সময়ই হয়নি কথা বলার। আর এখন সন্ধ্যের সময় সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, আর একটুও মানে কথা বলার মতো সময় হয়নি। তো রান্নাঘরে আমি রান্নাও শুরু করে দিয়েছি, কি রান্না করছি না করছি দেখাচ্ছি। আর আমাদের বাড়িতে আজকে কে এসছে দেখুন, এই যে বড় ভাগ্নি এসছে আর বড়দি এসছে। আর আমি যাই রান্নাঘরে রান্না করছি এখন। তো রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি। এই যে এখানে আলু ভাজছি, আর এখানে দেশি মুরগির মাংস এনে দিয়েছে আমার হাজব্যান্ড, মাংস রান্না করব। এই যে মশলাপাতি সমস্ত বাটাবাটি করে নিয়েছি। আর আজকে বাড়িতে ড্রয়িং ক্লাস হচ্ছিল, সেই কারণে মাদুর এখনও পাতা আছে, তুলতে হবে, মাদুরটা তোলা নেই। আর ছেলে এখানে বসে এই যে মশলা এখানে কষাচ্ছি, মশলা কষানো প্রায় হয়ে এলো। আর একটু আমি সবসময় মশলা কষাই হালকা আঁচে, কোনো জল দিই না, একদম পুরো মশলাটাই আমি হালকা আঁচে কষাই। আর এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাংসে, আর আলু তো ভেজে নিয়েছি দেখিয়েছি, এই আর কি। আর এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হলে আমি কি করব বলুন তো, আজকে চালের রুটি করবো, চালের গুঁড়ি দিয়ে রুটি করব। তো জলটা গরম হোক, দিলে আমি গোলাটা বানিয়ে নেব। এই যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের আটা বলে অনেকে, চালের গুঁড়ি বলি আমরা। আর একটু গরম জল বাটিতে নিয়ে নেব, জলের মধ্যে একটু খালি চালের গুঁড়ি দিয়ে একটু গুলিয়ে নেব, দিয়ে ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিচ্ছি যাতে দোলা না পেকে যায়, সেই কারণে। তো একটু একটু করে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো এই যে গোলা বানিয়ে নিয়েছি, এবার ভালো করে ঠেসে নিব একটু চালের গুঁড়ি দিয়ে, তারপর রুটি বেলবো।
চিকেন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে রুটিটাও করে নিয়েছি, এই যে রুটি করে নিয়েছি। আর এবার খাওয়া দাওয়ার পালা। তো বাসন কুসন অনেক জমেছে, সেগুলো মেজে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। শুভ সকাল বন্ধুরা। তো আপনাদের সঙ্গে আর কথা বলা হয়নি কাল রাতে। খাওয়া দাওয়ার পর সমস্ত গুছিয়ে গাছিয়ে ঘুমাতে গেছি, 12:30 বেজে গেছে। তো আর কথা বলা হয়নি, ব্লগটা শেষও করা হয়নি। তো এখন সকাল সকাল উঠে সীমা এসে সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে। ও যা করে ঘর মোছা জামা কাপড় কাচা করে দিয়ে চলে গেছে। আর আমার তো উঠে যা যা কাজ থাকে সব কিছু হয়নি। এই উঠোনটা ঝাঁট দিয়েছি আর ঠাকুর ঘরে বাসি কাজগুলো করেছি, আরও কাজ বাকি আছে। এখন রান্নাঘরে গিয়ে আমি একটু চা বসিয়েছি, বড়দি চা খাবে, যাই চাটা করে ফেলি। দুধ ফুটছে, এবার চিনি আর চা দিয়ে দিই। সব কফি খাবে বললো, কফি করে নিচ্ছি।
ব্যাস, তাকে তো জোর করবি, তোকে কি জোর করে?
আর মেয়ে রুমে বসে পড়াশোনা করছে। এই রুমের বিছানা পড়েছে, এখনও গুছাইনি। এদিকে রুমেও বিছানা পড়ে আছে, গুছাইনি, গুছাতে হবে বিছানা।
ইয়ে ক্যালেন্ডারটা দিয়ে দাও তো।
তো এখন যাই বাগানে গাছগুলোই জল দেব।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना না अब रतियां तोरे बिन।
তো এই যে বড়দি টিফিন করে বেরিয়ে গেল, ওরা বাড়ি চলে যাবে এখন। এই যে বেরিয়ে যাচ্ছে, ভাগ্নিও বেরিয়ে গেছে আগে, এই যে ভাগ্নি, ওরা চলে গেল।
জোনাকি।
আমার বাগানে গাছগুলোই জল দেওয়া হয়ে গেল, এখন যাই বিছানাপত্র তুলতে হবে, তারপর অন্যান্য যা কিছু সমস্ত কিছু হবে। বিছানা টিছানা তোলা সমস্ত কিছু হয়ে গেছে, দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আর জানেন তো প্রত্যেক দিন আগে আমি রোজ লেবু জল খেতাম, আর লেবু জল খেলে কী হয় বলুন তো, গরম উষ্ণ গরম জলে লেবু জল খেলে কী হয় বলুন তো, এই যে ঘন ঘন যে ঠান্ডা লাগার ধাতটা না, এটা আর থাকে না। আগে খেতাম, এখন আর মানে অলসতা বলবো না, সময়ই পাই না, নিজের জন্য যে একটু নিজের নিয়ে যে একটু ভাববো সেই সময়টাই পাই না। তো আজকে ভাবলাম না একটু লেবু জল করে খাই, দেখি অভ্যেসটা আবার কন্টিনিউ করলে না ঠিক হয়ে যাবে। তো এই যে জল গরম করে নিয়েছি। আর সারাদিন শরীরটা এই উষ্ণ গরম জলে লেবু জলটা খেলে না শরীরের মেদমেদানি ভাব কোনো কিছু থাকবে না, এইরকমই আমার এ হতো, কিন্তু এখন সময় পাই না বলে খাওয়া হয় না। তো একটু অল্প আমি লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে লেবুটা দিয়ে দেবো। আর এটা আমার বাগানের লেবু জানেন তো, এবারে লেবু ফুল প্রচুর লেবু ফুল হয়েছে। আর এবারে ওষুধ টষুধ দেবো না বাবা, গতবারে ওষুধ দিয়ে দিয়েছিলাম বলে না সমস্ত ফুল ঝরে পড়ে গেছিলো। অন্য একজন বললো ফুল লেবু গাছে ওষুধ স্প্রে করো, আর ওষুধ দোকান থেকে নিয়ে এসে দিলে দেখবে তোমার একটাও লেবু ফুল বাদ যাবে না, প্রত্যেকটাই ফল হবে। আমি অন্যের কথা শুনে নাচতে গিয়ে কি হলো, সমস্ত পাতা ঝরে গেল, ফুল ঝরে গেল, লেবু এক বছর ধরে ঠিকমতো হলোই না। আর দেবো না বাবা ওষুধ, গত বছর এই সময় দিয়েছিলাম ওষুধটা জানেন তো। এটা নিয়ে চলে যাই জানলায় বসে বসে, রোদে বসে বসে একটু আমেজ করে করে খাবো। এই যে বসে পড়লাম, এবার খেয়ে নিই। তো বন্ধুরা আর বড় করবো না, ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। বাই।